আহ, আজকে অনুষ্ঠানটা স্পেশালি আমার যেটা আহ, আছে পুজো কালেকশন। পুজোর আগে সবাই ব্যানার, হোর্ডিং, অ্যাডভার্টাইজমেন্ট করে। আমার অ্যাডভার্টাইজমেন্টটা হচ্ছে লাইভ দেখানো। এটা আমার টু থাউজেন্ড থার্টিন থেকে একই কনসেপ্ট যে আমি লাইভ লাইভ আমার ধুতি পাঞ্জাবি কালেকশনস, যেটা আমার এবার মেন করছি শাড়ি, মানে ম্যাচিং পাঞ্জাবিতে ম্যাচিং শাড়ি, অথবা আহ, ষষ্ঠীর দিন কেমন পরলে ভালো হয়, নবমীর দিন কেমন পরলে ভালো হয়, এইগুলোকে আমরা এই ইভেন্টের মাধ্যমে দেখাচ্ছি, ফ্যাশন শোয়ের মাধ্যমে। অনেক সময় কি হয়, ষষ্ঠীর দিন পরলো, সপ্তমীর দিন কি পরতে পারে বা সন্ধেবেলায় মানুষটা কি পরতে পারে, এগুলো যদি আহ, না দেখানো হয় তাহলে মানুষজন কি করে বুঝবে? এটা থেকে মানুষজনকে একটা মেসেজ দেওয়া যে আপনারা এরকমভাবে সাজতে পারেন, এরকম পরতে পারেন। আহ, তাসামটা হচ্ছে আমাদের তারকনাথ মহেশ্বরের থেকে নামটা আমরা ইয়ে করেছি, আহ, মানে এর নামটা মিনিংসটা হচ্ছে ইনফিনিটি, যেটার কোনো শেষ নেই। তো যেখানে শেষ নেই সেটাই সেটাই তাসাম করে চলছে। আর তাসামেরও কাজের কোনো শেষ থাকে না, নতুনত্ব, নিত্য নতুন ভাবনা। কারণ এবছর দেখতে পাবেন আমরা খুব তাড়াতাড়ি জুতো লঞ্চ করছি, ব্যাগ লঞ্চ করছি, মোবাইল কভার লঞ্চ করছি, স্পেক্সও বানাবো খুব তাড়াতাড়ি। এটা আমাদের নতুন সেগমেন্টে থাকবে, এটা আপনাদেরকে অফিসিয়ালি আজকে বলে দিলাম। তো আমরা ভ্যারাইটিস চেঞ্জ করছি, যেমন এবছর করলাম মেয়েদের শাড়ি, যেটা আমি কখনো আগে করিনি। এবছর যেটা করছি শাড়িটা করছি, ম্যাচিং পাঞ্জাবির সাথে ম্যাচিং শাড়ি কেমন লাগে, দুজনকে কাপল কাপল ম্যাচ করলে কেমন লাগতে পারে, এটা আমরা এই ইভেন্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রমিত মুখার্জি, founder of TASAMM Fashion Studio.